আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম একটি হাটে, এটা ঢাকা জেলা কোমরগঞ্জের হাট, ঢাকা নবাবগঞ্জ থানার কোমরগঞ্জের হাট। এই হাটে বিশাল বড় বড়, আজকে হচ্ছে সাপ্তাহিক হাট। তো হাটে আমি ঢুকেই দেখলাম যে বড় বড় বিশাল বড় বড় সব গরু কিন্তু নিয়ে এসেছে। আমি ব্যাপারীদের সাথে কথা বলবো এবং এখানে দাম দর জানার চেষ্টা করবো, আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা কুরবানির গরু কিনবেন তারা তাদের জন্য যাতে একটু হেল্পফুল হয়। আপনার পছন্দের গরুটি আপনি হয়তো পছন্দ করে কিনতে পারবেন, আইডিয়া নিতে পারবেন। তো চলুন আমি একে একে আপনাদেরকে গরুর গরুগুলো দেখাই এবং দাম দর জানাই। ভাই, গরু আপনার নাকি?
হ্যাঁ ভাই,
এটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। এটার ওজন কতটুকু হতে পারে?
ওজন সাড়ে আটশো মন নয় মনে হবো।
সাড়ে আটশো মন। আমি দর্শক আমি আপনাদেরকে গরুটা একটু দেখাই। সাড়ে আটশো মনের গরু, বিশাল। দেখিয়াই দেখেন গরুর পিছন সাইডটা। এটা দাদা দাম চাচ্ছেন কত? এটা
এটা তিনশো বিশ।
তিনশো বিশ চাচ্ছেন। এই পাশেরটাও কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, একই একই দাম।
তিনশো বিশ। এটাও শাহিওয়াল,
না, এটা সিন্ধি।
এটা সিন্ধি, এটা সাইবাল।
সাইবাল এটা, আর এটা হলো সিন্ধি। এটা এটার দাম একই, ওজন তো মনে হয় একই রকম হবে,
একই। না, এটা একটু বেশি হইব, ওইটা এটা একটু বেশি হইব।
এটা একটু বেশি হবে।
হ্যাঁ, এটা ওজন বেশি।
তো দর্শক গরুটা দেখেন, সেই খুবই সুন্দর সাইজের গরুটা, এবং এর পিছনের রানটা দেখেন সেই, দাম চাইতেছে সাড়ে তিন। অনেক বড় বড় এখানে গরু যা দেখতে পাচ্ছেন সবই বড় সাইজের গরুগুলো। গরুটা ভাই আপনার? এটা কি জাতের গরু?
সিন্ধি।
সিন্ধি। এটার ওজন হবে কতটুক?
সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ হবে। দাম চাচ্ছেন কত এটা?
দুই লাখ।
দাম চাচ্ছেন দুই লাখ। সাড়ে পাঁচ মন হবে গোস। দুই লাখ টাকা দাম চাইতেছে। কাস্টমারে কি দাম দর বলতেছে? বলে কাস্টমারে কত বলে ভাই?
হ্যাঁ, পঁচাত্তর আশি,
দুই পঁচাত্তর আশি, এক পঁচাত্তর আশি বলে। আপনার টার্গেট কত হলে ছাড়বেন?
নব্বই হলে ছাড়ুন।
নব্বই হলে ছেড়ে দিবেন। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গরু। এই পাশে ভাই, এটা কি ভাই ভাইয়ের গরু? আপনার এই গরু? এটা গরুগুলো আপনারা দেখান, যে কটা গরু আছে।
এই একটা আছে,
এটা এটা কি জাতের গরু?
এটা সায়ল,
শাহিওয়াল। এটার দাম কত চাচ্ছেন? ওজন কতটুকু হবে?
এটা সাড়ে পাঁচ মন, পাঁচ মন ওভার ওভার আছে।
হ্যাঁ, পাঁচ মণ ওভার। এটার দাম কত চাচ্ছেন?
একবারে ফিক্স সাড়ে পাঁচাশি, এক লাখ পাঁচাশি, পাঁচাশি ফিক্স।
কত পাচ্ছে? এক লক্ষ এক লক্ষ পঁচাশি।
পঁচাশি, এক লক্ষ পঁচাশি।
আপনি তো ব্যাপারী না? না
না না, আমি ব্যাপারই না, আমি
না না না, গৃহস্থ।
গৃহস্থ? না ফার্ম আছে আপনার?
না ফার্ম আছে আমার, ফার্ম আছে।
ফার্ম আছে। এই তো। কতগুলো ফার্ম নিয়ে আসছিলেন আজকে গরু?
আমি ছয়টা গরু নিয়েছি, দুইটা বিক্রি হয়েছে,
দুইটা বিক্রি কত বিক্রি করছেন?
এক লাখ পঁচাশি, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঁচাশি, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
এই যে পঞ্চাশ, এটা হয়েছে।
এটা বিক্রি।
এক লাখ পঞ্চাশ এটা কালারা,
এটা তো অস্ট্রেলিয়ান না? অস্ট্রেলিয়ান জাতের ফিজেন, ফিজেন, এটা
এটা এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, পূজা নষ্ট হলে
ফিজেন জাতীয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করছে। দর্শক, এই হাটে আমি ঘুরলাম, এই হাটটাতে দাম দর আরও আমি কিছু গরুর দাম দর আপনাদেরকে জানাবো। এই সাইডটা তো পুরাটাই আপনাদের গরু না?
হ্যাঁ, ছয়টা এখান থেকে,
ও, এখান থেকে ছয়টা গরুই ওনাদের।
পাঁচটা ওই দোকানে আসলে একটা, ওটা বেচা হয়ে গেছে, নিয়ে গেছে ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কোনারেরটা?
না কোন না না, হেঁটে লয়ে গেছে, হেঁটে আরো বড় ছিল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা লয়ে গেছে।
বাজারের অবস্থা কেমন দেখতেছেন? ভালো। দর্শক, আপনাদেরকে এখানে কিছু বড় বড় গরুর দাম দর জানাইলাম, আরো কিছু আপনাদেরকে দেখাবো। দর্শক, এই শাহিওয়াল গরুটা দাম দর হচ্ছে
সাড়ে তিনশো সাড়ে তিনশো তিনশো ষাট চাই, কারণ আমার চাই লাভ নেই। না ছোট করে কোন ছোট করে আপনি কোন, আমি তো চাইছেন আপনি কোন, কত বেশি চাইছেন, হ্যাঁ কত বেশি চাইছেন আপনি কোন, নিবেন হলে আপনি। হ্যাঁ, তাইলে যদি আপনার পছন্দের দাম কম ভাই, ভালো দাম কইছেন আলহামদুলিল্লাহ, আপনার পছন্দ হয়েছে দুশো তিরিশ।
এই
তিনশো দশ,
তিনশো বিশ লাখ।
দশ কম দেন, দশ কম দেন, জান দেন। গরু দেখেন
তিনশো দশ বলতেছে।
না, গাইছেন দেখবেন না, কেমন আছি ভাই একটু দেখি ওর লই তারপর।
বিশাল বিশাল গরু, এখানে কাস্টমারে কিন্তু দাম বলতেছে খুবই কম, আর ব্যাপারীরাও কিন্তু অল্প দামেই গরুগুলো ছেড়ে দিতেছে। বলা চলে পানির দামে গরু বিক্রি হচ্ছে। এই দেখেন আমার সামনে একটা দেখছেন সুন্দর লাল কালারের ধূসর লাল, খুবই সুন্দর একটি গরু। ভাই, গরুটা গরুটা কত টাকা দাম চাচ্ছেন? ওজন কতটুকু হবে?
ওরা দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম কইছি,
দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
ওজন হবে সাত মণ
সাড়ে সাত মণ এরকম করবে।
সাত মণ সাড়ে সাত মণ হবে না? এটা কাস্টমারে কি দাম দর বলতেছে?
দাম বলে এক লাখ সত্তর, আশি, নব্বই, কেউ দুই লাখও বলে, মানে যে যেমন আর কি মোটামুটি।
মানে দাম মানে যার যেমন ইচ্ছা বলতেছে। আপনার টার্গেট কত, কত হলে ছেড়ে দেবেন?
আমার টার্গেট দুই বিশ।
দুই বিশ হলে ছেড়ে দিবে। দর্শক বিশাল সাইজের একটি গরু দেখেন, দুই বিশ হলে ছেড়ে দিবে। আমার মনে হচ্ছে গরুর দামটা মোটামুটি অনেক সস্তায় আছে, একদম কম।
অনেক কম।
এই বাজারের অবস্থা কি এখন আপনার?
এই বাজারের অবস্থা, আমি এত বড় একটা হাট, এই হাটের মধ্যে বিক্রি হইতেছে খুব হলে বিশ পঁচিশটা গরু বিক্রি হয়েছে, আর সব রয়ে গেছে।
আর সব এমনি
গরু অনেক দাম সস্তা করতেছে।
সস্তা, একদম সস্তা। ঠিক আছে। দর্শক সুন্দর ধূসর সাদা লাল গায়ে গায়ের রং একটা সুন্দর একটি গরু। আমি আপনাদেরকে গরুটা দেখাই, এরপরে আমি এই গরুর ব্যাপারে ব্যাপারীর কাছে গৃহস্থের কাছে দাম দরটা একটু জানার চেষ্টা করব। এই দেখেন গরুটা খুবই সুন্দর গরু, দুইটা গরু একসাথে, একটা হচ্ছে লাল টকটকা লাল। আহ চলেন আমরা ব্যাপারী ব্যাপারীর সাথে কথা বলি। ভাই গরু আপনার না?
হ্যাঁ মানে
এই গরু কি আপনার গৃহস্থের নাকি ব্যাপারী আপনি?
না গিরেছে আমার বাড়িতে, আমার বাড়ি তেলেঙ্গা।
গৃহস্থে। এই গরুটা কত বছর পালছেন?
আষ্ট মাস।
আট মাস পালছেন। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাই এক লাখ আশি,
এক লক্ষ আশি। কত হলে ছাড়বেন? টার্গেট কত?
ষাট পঁয়ষট্টি।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন। এটার ওজন হবে কতটুকু গরুটা?
ওজন হল কয় মন হইব? আমার কালি ছয় মন, ছয় মন একটু নিচে হইব পারে।
ছয় মণ হবে না, চার মণ, সাড়ে চার মণের, সাড়ে চার মণ প্লাস হবে, সাড়ে চার মণের একটু উপরে হবে আর কি।
কালি সাড়ে পাঁচ মন।
কয়টা আনছেন গরু?
জোড়া আনছি।
ওই ওইটাও আনছেন? ওই গরুটা একটু দেখান। ওই গরুটা, এটা কি জাতের গরু? এটা এটা দেশাল, দেশাল জাতীয় গরু।
দেশি দেশি দেশাল, এটাও দেশাল।
এটাও দেশাল। এটা ওজন কতটুকু হবে আর এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। কত হলে ছাড়বেন?
এদের দেড়শো দেড়শো হলে ছাড়ুন,
দেড়শো টাকা হলে ছেড়ে দিবেন।
বেশি বেশি যাই না।
দেড়শো হলে ছেড়ে দিবেন। এই ভিডিও দেখে যারা আসবো তারা নিতে পারবে তো দেড়শো টাকা?
হ্যাঁ দেড়শো হলে ছাড়ুন, হ্যাঁ দেড়শো হলে ছাড়ুন।
ও এটা ওজন হবে কতটুকু?
নিচে সাড়ে চার মন ধরেন।
এটা সাড়ে চার মণ হবে। সাড়ে চার মণ, সাড়ে চার মণ হবে দর্শক।
না সাড়ে চার মন বেশি হবে।
দেড় লাখ টাকা হলে ছেড়ে দিবে। আর আপনারা যদি নগদ এই হাটে আসেন, আসলে দাম দর করে আরও কিছু কমাইতে পারবেন। কি ভাই, কথা ঠিক কিনা? ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই হাটটাতে আমি মোটামুটি দেখলাম কাস্টমারও আছে, গরুও আছে, বেশ হ্যাঁ ভালো গরুই উঠছে এখানে। বড় বড় সাইজের গরুগুলো দামও কিন্তু তুলনামূলক অনেক কম বলতেছে, কম চাচ্ছে, বেচা কেনাও ওরকম কমেই বিক্রি করে দিবে।
সুন্দর সুন্দর গরু। ভাই এই গরুগুলো কার ভাই?
ভাই আমাকে
আপনাদের গরুগুলো একটু দেখান ভাই, আপনি কতগুলো গরু আনছেন? আপনার কি ভাই গরুর কি ফার্ম টার্ম আছে নাকি?
ভাই আমাদের তো অনেক ফার্ম আছে। হ্যাঁ, আমাদের আমাদের বারহা।
কোন জায়গার ফার্ম? বাররা।
হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা। তার আগে একটা বিষয় হলো, যারা কুরবানি দেয় তারা চিন্তা করে যে আমি যে কুরবানি দিব গরুটা, সেই গরুটা ইঞ্জেকশন দিয়ে স্বাস্থ্য বাড়াইছে কিনা।
তো অনেক সময় বোঝা যায় যে কোন গরুগুলি যে কোন খাবার দিছে কি, যেমন এই গরুগুলি যদি ওইরকম আপনার ফিড খাওয়াইতো তাহলে এই গরুগুলো আর অনেক বড় হয়ে যেত। কিন্তু আসলে আমাদের শুধু ঘাস আর আপনার ছাটি আর কুড়া ওই এইসব খাবারের জন্য ওই ধরনের গরু আসে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি ফিড খাওয়াইতো তাহলে গরু আরো বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় হয়ে যেত।
আর অনেক সময় বোঝাই যায় যে সব গরুগুলি যে ফিড খাওয়ায় নাই, আমরা কাঁচা ঘাস আর আপনার সাধারণ খাবার যেগুলি আছে ওগুলি আমরা খাওয়াই।
আচ্ছা আচ্ছা, আমাদের এই যে বাররা ঘাট ওদিকে তো সব কাঁচা ঘাস টাস চরে থেকে আনা যায়।
হ্যাঁ, আমাদের এখানে ওই সিস্টেমে কাঁচা ঘাস।
কতগুলো গরু আনছেন আমাদের একটু গরুগুলো দেখাবেন, আর গরুগুলো কি জাতের একটু দেখাবেন।
আমাদের সমস্ত গরুগুলি আসে নাই, আমরা দশটা গরু আনছি, দুইটা গরু বিক্রি করছি, আর গরুগুলি এখনো আমাদের ফার্মে আছে।
দুইটা কত বিক্রি করছেন?
ছোট গরু বিক্রি করছি দুই লাখ চল্লিশ হাজার, দুইটা ছোট।
দুইটা দুইটা।
হ্যাঁ,
এটা
আপনার দেশালি আর কি, সিন্ধি জাতীয়,
ও দেশাল সিন্ধি জাতীয় গরু, এটা সুঠাম দেহি একটি। ওরে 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 লাথি মারে দেখছেন, ফ্রেশ একদম, খুবই সুন্দর কালার, গায়ের রং এবং হালকা পাতলা একটু নীরবও আছে।
একদম ফ্রেশ, কোনো নিখুঁত কোনোই নাই।
এটা দাম কত যাচ্ছেন ভাই, আর ওজন কত হবে?
এটার দাম চাইতেছে আপনার ওজন হইব আপনার সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ,
হ্যাঁ, আমরা দাম চাইছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা,
দুই লক্ষ চল্লিশ হাজার। ওজন হবে কত টাকা এটা গরুটা?
সাড়ে ছয় এরকম হবে।
সাড়ে ছয় হবে না? আপনি একটু একে একে আপনার গরুর একটু আইডিয়াটা দেন একে একে।
এটা চাইতেছি দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার, ওই সেম কোয়ালিটি আর কি এটা হইব।
দুই লক্ষ, আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। ওজন এটা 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 ওজন হবে কতটুকু?
হ্যাঁ, এই সেম সেম সেম। আর এটা হলো, এটা আবার সাড়ে পাঁচ মনের মতো দুই লাখ তিরিশ হাজার।
সেম। এটা সাড়ে পাঁচ মণ, দুই লাখ তিরিশ হাজার দাম চাচ্ছে,
এটা চাইতেছে আমরা দুই লাখ বিশ হাজার,
দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে।
পাঁচের ওভার হইব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আবার একটু ছোট জাতের, এটা দেশাল, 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 অরিজিনাল দেশাল।
এগুলো কি দেশাল নাকি? দেশাল, এটা অরিজিনাল দেশাল।
এক লাখ আশি হাজার চাইতেছি, আর এটা চাইতেছি এক লাখ ষাট হাজার। এটা হলো আবার দেশালের মধ্যে খরচ।
দেশালের ভিতরে করস,
হ্যাঁ, এটা চাইতেছে এক লাখ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে। এই হাটের মানে অবস্থাটা কি বুঝতেছেন আপনি হাটে?
না, মোটামুটি যা বুঝতেছি মানুষ এখন এই কোরবানির এত আগে গরু কিনতে চায় না।
হ্যাঁ হ্যাঁ,
দেখা গেছে আমাদের হাটটা আজকে সোমবার পড়ছে, বিগত সামনে চার দিন সময় রয়েছে, তো সবাই বলতেছে যে বৃহস্পতিবার শুক্রবার করে তারা গরু কিনবো, এর জন্য কেনাকাটাটা আর কি কম, আর পর্যাপ্ত পরিমাণ ওরকম কাস্টমার আসে নাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হয়তো আমরা আশাবাদী বৃহস্পতিবার শুক্রবারে এই হাট আরো জমজমাট হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।